আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি এসএসসি ভূগোল ও পরিবেশ এর দ্বিতীয় অধ্যায়ের ক্লাসে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের ক্লাসটা হচ্ছে মূলত এই দ্বিতীয় অধ্যায়ের আমাদের শেষ ক্লাস। তো যতগুলো ইম্পর্টেন্ট বিষয়গুলো ছিল এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা কিন্তু করেছিলাম। তো যারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি এই অধ্যায়ের কারণ এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ প্রতি বছরই কিন্তু এই অধ্যায় থেকে সৃজনশীল এমসিকিউ দুইটাই কিন্তু আসে, ঠিক আছে? তো আপনি এসএসসির যে পরীক্ষার্থী হন না কেন, 26, 27 এমনকি 28-এর ব্যাচের পরীক্ষার্থী হলেও আপনার বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যারা আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো আজকের লাস্ট যে টপিকটা সেটা হচ্ছে আমাদের ঋতুর পরিবর্তন, এবং পরবর্তীতে আমরা হচ্ছে ঋতুর কারণ মানে ঋতু পরিবর্তনের কারণগুলো কিন্তু আমরা নিচে উল্লেখ করব এবং দেখব, ঠিক আছে? ওকে, বিশেষ করে আপনার গোলার্ধের যে দিন ও রাতের যে পার্থক্যটা সেই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেখান থেকে আপনার কোয়েশ্চেন অনেক সময় আসে, ঠিক আছে? ওকে, আর ঋতুর পরিবর্তনটা কি এটা একটু বলে দিই সবার ফার্স্টে। সেটা হচ্ছে ঋতুর পরিবর্তনটা হচ্ছে আপনার চেঞ্জ অফ সিজন যেটা আছে, অর্থাৎ এই ঋতু বলতে আমরা যে ওই যে নর্মালভাবে আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে কি ষড় ঋতুর দেশ, অর্থাৎ 6টা যে সিজন থাকে সেটা, ঠিক আছে? ওকে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনার নর্মাল ভাবেই ঠান্ডার সময়, শীতের সময় শীত লাগে, তারপর আবার কি গরম যখন আসে গরম লাগে, তারপর বর্ষা যখন সিজন আসে তখন অনেক বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়। তো এই যে সিজনাল যে চেঞ্জের যে ব্যাপারটা, এটা কি নর্মাল ভাবে ঋতুর পরিবর্তন বলা হচ্ছে, হ্যাঁ? আর এটা অবশ্যই কি হয় না, এমনি এমনি পরিবর্তন কিন্তু হয় না, ঠিক আছে? ওকে, আর এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, আমি কিছু বিষয় অবশ্যই মার্ক করে দিব যেগুলো আপনাদের ইম্পর্টেন্ট হইতে পারে এক্সামে। এ দেখেন, এই নর্মালভাবে যে তাপমাত্রার পার্থক্য অনুসারে সারা বছরকে কি কয়টা ভাগে ভাগ করা যায়, আর এই প্রত্যেকটি ভাগকে এক একটি ঋতু বলা হয়, ঠিক আছে? এই যে তাপমাত্রার যে ভাগ বা ডিভিশন যেটাকে আমরা বলবো, আর এই যে তাপমাত্রার পার্থক্য অনুসারে সারা বছরকে নর্মালভাবে চারটি যে ভাগে ভাগ করা হয়, অর্থাৎ নর্মালভাবে যদি পার্থক্যর যদি বিবেচনা করা হয় তাহলে চারটা সিজনই কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা, এগুলো এই যে গ্রীষ্ম, শরৎ, শীতকাল এবং বসন্তকাল, ঠিক আছে? আর এই যে সমগ্র পৃথিবীকে দুইটি গোলার্ধে ভাগ করা হয়েছে, ঠিক আছে? গোলার্ধটা কি এটা একটু পরেই আমরা আসতেছি, চিন্তার কারণ নেই, কারণ এটা মুখে বলার চাইতে আপনাকে যখন চিত্রতে দেখাবো তখন আপনি অনেক বেশি ইজিলি বুঝতে পারবেন বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি এগুলোই ছিল বলার, আর এখানে আর তেমন কিছু নেই, কারণ এখানে ডিটেলস আকারে আরো বলা আছে। তো উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ কি এটা আমি আপনাদেরকে চিত্রতেই একটু পরে এক্সপ্লেন করব, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী টপিকে আমরা আসি। পরবর্তী হচ্ছে ঋতু পরিবর্তনের কারণ, ঠিক আছে? এটা অনেক সময় পরীক্ষায় কিন্তু আসে। তো অবশ্যই যেগুলো আপনার কাছে সহজ মনে হয়, অর্থাৎ যেগুলো যেগুলো অনেক বেশি কঠিন মনে হয় সেগুলো আপনার দরকার নেই। তবে যেগুলো পয়েন্ট ইজি আছে, যেমন হচ্ছে আপনার এটা পৃথিবীর গোলাকার আকৃতি, তারপরে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ, ঠিক আছে? এরপর কৌণিক অবস্থান অর্থাৎ 66.5 ডিগ্রি, যখন আমরা গুরুত্বপূর্ণ রেখার ক্লাসটা করিয়েছিলাম তখন কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা কিন্তু করেছিলাম, ঠিক আছে? ওকে, মরুরেখা বা মেরু অঞ্চল যেটাকে, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে যে বার্ষিক গতির কারণ, এটা হচ্ছে আমরা লেকচারে শেষ করেছিলাম আহ্নিক এবং বার্ষিক গতির ওই ক্লাসটাতে, পৃথিবীর গতিতে। তো এইটা নর্মাল ভাবে আপনি একটু কয়েক বিষয়গুলো পড়ে নিয়েন, এগুলো হচ্ছে অলরেডি আমি আলোচনা করে রেখেছিলাম বিগত ক্লাসগুলোতে, তো এই জন্য আর এই ক্লাসটা বড় করতে চাচ্ছি না। তো এগুলো জাস্ট কয়েকবার রিডিং পড়লেই হয়ে যাবে। যেগুলো যেগুলো আমি মার্ক করে দিয়েছি এগুলো অনেক ছোট বিষয়, আর মোটামুটি 3-4টা পয়েন্ট যদি লিখতে পারেন পরীক্ষার হলে, তাহলে আপনাদের আশা করা যায় যে আপনাদের কোনো প্রবলেম হবে না মার্ক দিতে, ঠিক আছে? আর পরীক্ষার হলে চেষ্টা করবেন যেভাবে বইয়ের মধ্যে লেখা আছে, খুব হুবহুই যে এরকম হইতে হবে বিষয়টা এরকম না, বাট এই বইয়ের যে লেখার স্টাইলটা এটা ফলো করতে পারেন, ঠিক আছে? এই যে প্যারা করে এভাবে লিখলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনাদের মার্ক বেশি দিতে পারে। আর পেপার সবসময় হচ্ছে নিট অ্যান্ড ক্লিন রাখবেন, এটা আমি সব স্টুডেন্টদেরকেই বলি যে নাম্বার যদি বেশি পেতে হয় তাহলে অবশ্যই আপনি কম লেখেন, বাট যেটা লিখছেন সেটা যাতে বোঝা যায় এবং হচ্ছে যাতে আপনার খাতা যেন ক্লিন থাকে, ঠিক আছে? অর্থাৎ বেশি কাটা ছেঁড়া যাতে না হয়। তো এই জন্য বাসায় বেশি বেশি নোট করবেন, তাহলে এটা অনেক বেশি ভালো হয় আপনাদের জন্য। আচ্ছা, এবার আমরা একটু আসি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে গোলার্ধের যে ব্যাপারটা, এটা আমি আপনাদেরকে চিত্রের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, গোলার্ধ কেন বলা হচ্ছে বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। গোলার্ধ মানে নর্মাল ভাবে আমরা জানি পৃথিবী হচ্ছে কি একটা গোলাকৃতির, তাই না? ওকে, এই যে গোলাকৃতির এটা ধরলাম আমরা একটা পৃথিবী, ঠিক আছে? এখন আমরা কিন্তু গুরুত্বপূর্ণ রেখা যখন আমরা করেছিলাম তখন কিন্তু আমরা ওই দিক নির্দেশনাটা কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে? তো দিক নির্দেশনার ব্যাপারটা হচ্ছে আশা করি আমরা জানি সকলেই যে উত্তর কোথায়, দক্ষিণ কোথায়, পূর্ব কোথায়, পশ্চিম কোথায়, ঠিক আছে? অনেক ভালোভাবে এক্সপ্লেন করে দিয়েছিলাম। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনারা এই দুইটা বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখে যাবেন পরীক্ষায়, কারণ এখান থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে? ওকে, কারণ আছে, কারণ হচ্ছে দেখেন এই যে 22শে ডিসেম্বর যেটা, অর্থাৎ এটা যেটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, যে 22শে ডিসেম্বর যে আপনার এই যে দক্ষিণাংশে এই যে দীর্ঘতম রাত্রি, ঠিক আছে, দীর্ঘতম রাত্রি এবং হচ্ছে কি ক্ষুদ্রতম দিন, এরপর হচ্ছে দীর্ঘতম দিন এবং হচ্ছে কি ক্ষুদ্রতম রাত্রি। অর্থাৎ সহজ ভাষায় যদি বলে যে নর্মালভাবে যে আপনাকে অনেক সময় এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এই যে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল। আচ্ছা, তবে হ্যাঁ, এখানে বেশিরভাগই আসে আপনার দিন ও রাত্রির ব্যাপারটায়। হ্যাঁ, এই যে দেখেন এখানে বলা হচ্ছে কি যে 21শে জুন থেকে দক্ষিণ মেরু সূর্যের দিকে হেলতে থাকে, ঠিক আছে। এখন সূর্য যেহেতু হচ্ছে কি আমরা জানি যে পৃথিবীকে মানে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী হচ্ছে কি সূর্যের চারপাশে কিন্তু ঘুরতেছে, ঠিক আছে। এখন যেহেতু পৃথিবী আবার তার মেরুতেও ঘুরতেছে, তার মানে হচ্ছে কি এই আহ্নিক গতির যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এটার জন্যই মূলত হচ্ছে দিন রাত্রির যে পার্থক্যটা সেটা যায়। অর্থাৎ অনেক সময় আপনারা দেখবেন যে এমনকি ছোটবেলায় আপনারা সাধারণ জ্ঞানও পড়ছেন যে দীর্ঘতম রাত কোনটা, দীর্ঘতম দিন কোনটা, ঠিক আছে, আবার কোথায় দিবারাত্রি যেখানে সমান হয়, ঠিক আছে, এই বিষয়টা এখান থেকেই মূলত আসছে। ওকে, আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছেন। আর যেই দিকটা সূর্যের কাছে হেলানো সবচেয়ে বেশি থাকবে ওই স্থানটা সবচেয়ে বেশি দিন হবে, ঠিক আছে। অর্থাৎ এই দেখেন এটাকে সূর্যের মানে পৃথিবীর মাঝামাঝি পর্যায়ে কিন্তু এই রেখাটা রাখা হয়েছে, ঠিক আছে, যেটাকে আমরা নর্মালভাবে কি মূল মধ্যরেখা বলি। এখন মূল মধ্যরেখা থেকে এই যে অন্ধকার রেখাতে এটা আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘতম দিন যেটা, এই যে নিচের যে অংশটা এখানে কি মানে দিনের আলোটা সবচেয়ে বেশি, এই যে এতটুকু অংশ আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এতটুকু অংশ দিনের আলোটা বেশি। বাট উপরের সাইডটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে উপরের সাইডটা দেখা যাচ্ছে যে রাতের অংশটা বেশি, কারণ এক সাইড যদি বেশি হয়ে যায় কাত হয়ে তাহলে অপর সাইডে অবশ্যই কি হবে, অন্ধকার থাকবে। অর্থাৎ বলা যাচ্ছে যে অন্ধকার মানে হচ্ছে এটা রাত বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন যে পৃথিবীর এই আহ্নিক গতির কারণেই মূলত হচ্ছে এই প্রভাবটা আমরা দেখতে পারি। ওকে, আর দিন রাত্রি সমান কখন? দিন রাত্রি সমান হচ্ছে 23শে সেপ্টেম্বর, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে। 23শে সেপ্টেম্বর দিন রাত্রি দিবারাত্রি সমান হয়, এটা অনেক সময় এমসিকিউতে আসে। আর 22 ডিসেম্বর হচ্ছে রাত সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ রাত মানে সবচেয়ে বড় রাত হচ্ছে কি আপনার 22 ডিসেম্বর। আর 21শে জুন, 21শে জুন যেটা, 21শে জুন হচ্ছে দীর্ঘতম কি, দীর্ঘতম দিন, ঠিক আছে। ওকে, কারণ আমরা এখানে দেখতেই পাচ্ছি যে দিনের পরিমাণটা একটু বেশি, এই যে এখানে দীর্ঘতম দিন এখানে উল্লেখ করা আছে। তো এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, বিশেষ করে দিন এবং রাত কয় তারিখে, এটা অনেক সময় পরীক্ষায় আসে। আর এছাড়া যেগুলো আপনার এই যে ঋতুর পরিবর্তনের যে কারণটা, কারণের ক্ষেত্রে ছোট ছোট কয়েকটা পয়েন্ট আপনি দেখে গেলেই হবে, ঠিক আছে, আর তেমন কিছু লাগবে না। আর ঋতুচক্র এটা তেমন একটা দরকার নেই, তেমন একটা লাগবে না। তো এই ছিল হচ্ছে এই দ্বিতীয় অধ্যায় মিলিয়ে। তো অবশ্যই হচ্ছে আপনারা যে কাজটা করবেন, অধ্যায়টা শেষ যেহেতু, তারপরে আবার একটু রিভাইজ করবেন, রিভাইজ করে আপনারা অবশ্যই বইয়ের যে নৈমিত্তিক যে কোয়েশ্চেনগুলো আছে, নৈমিত্তিক কোয়েশ্চেনগুলো অবশ্যই আপনারা সলভ করবেন। পাশাপাশি হচ্ছে এই যে এই রিলেটেড হচ্ছে, যার কারণে আপনাদেরকে হচ্ছে গুরুত্বপূর্ণ রেখাগুলো সম্পর্কে আইডিয়া করে দেওয়া, কারণ এভাবে ডিগ্রি দিয়েও কিন্তু আপনাদের কোয়েশ্চেন কিন্তু থাকবে, ঠিক আছে? তো অনেকে মনে করতে পারেন যে স্যার নাকি আবার শুধু শুধু ক্লাস করাইলো, বিষয়টা কিন্তু এরকম না, হ্যাঁ? কারণ যেগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই করে দিয়েছি। কারণ এই দেখেন আপনাদের কিন্তু চিত্র সহই কিন্তু আসবে, ঠিক আছে? অর্থাৎ এই যে পি চিহ্নিত গ্রহটি আমাদের হচ্ছে কি যে জীবের বসবাসের জন্য উপযোগী কেন? এখন পি চিহ্নটা কোনটা আমরা জানি যে বুধ সবচেয়ে নিকটতম গ্রহ, এরপরেরটা কি অবশ্যই শুক্র হবে দ্বিতীয় কক্ষপথে, তৃতীয় কক্ষপথে আমাদের আছে কি পৃথিবী। অর্থাৎ পৃথিবীতে বাসের উপযোগী কেন? কারণ কি পৃথিবীতে অক্সিজেন আছে, প্রাণের অস্তিত্ব আছে, ঠিক আছে, পানিও আছে, যেগুলো কি বেঁচে থাকার জন্য নর্মালভাবে আমাদের জরুরি। তো আপনি পৃথিবীটা ভালো করে পড়বেন। তো এই জন্যই বলতেছি যে আপনাদের সৃজনশীল লেখার জন্য আপনাদের অবশ্যই একটু বিস্তারিত ধারণা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? ওকে, আর এই দেখেন তারপর হচ্ছে এই যে গোলার্ধের যে ব্যাপারটা আছে যে ডাব্লিউ এর অবস্থান দিন রাত্রি কি পরিবর্তন হবে কি না, ঠিক আছে? দিন রাত্রির অবস্থান পরিবর্তন অবশ্যই হবে, ঠিক আছে? এই যে 21শে জুন আর 12ই জুলাই। ওকে, তো এই বিষয়টা একটু আগে আমি এক্সপ্লেন করে দিয়েছি। তো আপনারা অবশ্যই পরীক্ষায় যে মানে বাসায় যে কাজটা করবেন এটা হচ্ছে এই দুইটা সৃজনশীল আপনারা হচ্ছে অবশ্যই বাসায় লিখবেন, হ্যাঁ? কারণ সবচাইতে বেশি ভালো হয় আপনি নিজেকে নিজে যাচাই করেন, নিজে নিজে পরীক্ষা দেন, এটা অনেক বেশি ভালো হয়। কারণ 20 মিনিট সময় ধরে আপনি এই সৃজনশীলটা লিখবেন, ঠিক আছে? দেখবেন আপনি কতখানি লিখতে পারেন। ওকে, কারণ যখন দেখবেন যে আপনি হচ্ছে ভালো করে লিখতে পারতেছেন এবং হচ্ছে আপনার তাহলে আপনি এটা কনফিডেন্স পাবেন একটা যে আমি পরীক্ষার হলে যেয়ে আপনার আনুমানিক 2.5 ঘন্টার মধ্যে আমি 60টা সৃজনশীল ইজিলি অ্যান্সার করতে পারবো। কারণ শুধু পারলেই হবে না, আপনাকে সময় মতো কিন্তু অ্যান্সার করেও আসতে হবে। বিষয়গুলো অনেক জটিল লাগতে পারে তো, বাট অবশ্যই যদি আপনি প্রিপারেশন যদি ভালো নিয়ে যান তাহলে আশা করা যায় যে পরীক্ষায় যেমনই কোয়েশ্চেন আসুক না কেন আপনি ইনশাল্লাহ পারবেন। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস থেকে আমরা হচ্ছে যে তৃতীয় অধ্যায় যেটা, অর্থাৎ মানচিত্রের গঠন ও ব্যবহার, এটাও খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করব। তো এই অধ্যায়টা মোটামুটি একটু ছোটই আছে, খুব বেশি একটা বড় না। তবে হ্যাঁ, ম্যাথমেটিক্যাল কিছু প্রবলেম আছে যেগুলো যদি আপনি পারেন তাহলে এটা আপনাদের জন্য অনেক অনেক ইজি হবে, বিশেষ করে আপনার থিওরিক্যাল বিষয়গুলো লিখতে হবে না তেমন। আচ্ছা, তো তৃতীয় অধ্যায়ের ক্লাসের জন্য আমন্ত্রণ রইল সকলকে অগ্রিম। আর আজ তাহলে আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। আর যারা যারা আমাদের সাথে ফেসবুকে যারা যারা জয়েন করতে চান তারা চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন, স্ক্রিনে কিন্তু ঠিকানা দিয়ে দেওয়াই আছে।